Haringhata থানার অন্তর্গত মোহনপুর তদন্ত কেন্দ্রের নিকটবর্তী বারো নম্বর ওয়ার্ডে একটি জলের ট্যাঙ্কের কাজ চলছিল। ওখানে মুর্শিদাবাদের শ্রমিকরা কাজ করছিল। একুশ বারো তেইশ সন্ধ্যা নাগাদ আলমগীর শেখ বয়স বাইশ, পিতার নাম সাদিকুল শেখ এবং মাজিদ শেখ বয়স পঁচাত্তর, পিতার নাম জিকু শেখ, দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। আজ বাইশ বারো দু হাজার তেইশ আনুমানিক সকাল সাড়ে সাতটা নাগাদ আলমগীর শেখ ঘুমানো অবস্থায় মাজিদ শেখ তার মাথায় চেলা কাঠ দিয়েই বাড়ি মারে এবং সে সেখানেই মারা যায়। পরবর্তীতে ওখানকার শ্রমিকরা মোহনপুর তদন্ত কেন্দ্রে পুলিশের কাছে খবর দিলে পুলিশ গিয়ে বডিটি উদ্ধার করে এবং কল্যাণী হসপিটালে পাঠায়।
আমার নাম গাজী শেখ।
আহ, কোথায় থাকেন?
এখানেই থাকি, কাম করি।
আচ্ছা, কিসের কাজ করেন আপনারা?
মাটি ঢালাই এগুলো।
আচ্ছা, কোথায় কাজ হচ্ছিল?
কাজ নিচেই করছিলাম, মাটির কাজ।
আচ্ছা। আচ্ছা।
মাটির কাজ করতে করতে মাটির কাজ করতে করতে আবার ছেলে পেলে এর কি করতে করতে যেটা মাটি ছিটে দেয়।
এখানে জল ট্যাঙ্কি রয়েছে।
হুম।
এবার বুড়া লোকটার রাগ থেকে গেছে, রাতে এরকম কীর্তি।
আচ্ছা, কজন কাজ করেন আপনারা?
আমরা করি তো যদি সীতা এটিকে।
আচ্ছা, তা গু- ইয়ে মানে একজনে মারা গেছেন, কে মারা গেল কে?
আমার নাম
নাম আছে আলম।
আলম।
আচ্ছা, কোথায় বাড়ি তার?
ওই মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনারা সবাই একসাথেই কাজ করেন?
একসাথে কাজ।
রাস্তাতে কাজ করি আমরা।
হুম।
আচ্ছা, এ কী নিয়ে ঝামেলা লাগলো, কি নিয়ে?
কিছুই ঝামেলা রয়েছে, এটা মাটি গায়ে পড়ার লেগে গাল দিছিল। ওই ছেলেটা যে মারা গেছে, ওই ছেলেটাই মাটি ছিটাইছিল।
আচ্ছা, আপনারা তখন ছিলেন, কাজ করছিলেন?
হ্যাঁ, কাজ করছিলাম।
আচ্ছা, আপ- আপনাদের সামনেই হয়েছে?
ওখানে কাজ।
কি দিয়ে মারলো?
আপনার সামনে। ওই বুড়া লোকটা মেরে ফেল।
এ, কি নাম তার যে মারলো?
মসজিদ মসজিদ।
কোথায় থাকে?
এখানেই থাকে, কাজ করে।
মানে আপনাদের সাথে থাকে?
হ্যাঁ, আসল ভালো ওই মুর্শিদাবাদ একই জায়গায়।
না, আসল বাড়ি কোথায়? সবাই একই জায়গায়? কতদিন আগে এসেছেন আপনারা?
এই তো আমরা দুদিন হলো।
এর আগেও কি ঝামেলা হতো এদের সাথে?
না না, জানা হতো না।
ওই আগে ঝামেলা হতো, কাজ টাজের ওগুলো মিলেমিশে চলে যাওয়া হলো। আর এটা এইরকম হলো হঠাৎ।
আচ্ছা, পরিবারের লোকে খবর দেওয়া হয়েছে?
হুম,
পরি- এ, বা- বাড়িতে খবর দেওয়া হয়েছে?
সেটা তো ধরো আমাদের বাড়ির কাছে নয়, এবার দূরে দূরে বাড়ি এরকম।
আচ্ছা, আপনারা যোগাযোগ করেছেন?
আমার বাড়িতে যোগাযোগ করেছি।
কি মেরে ফেলে দিয়েছিল না বাড়ি এখানেই মারা গেছে?
এখানে ওই ছেলেটা রাখাতে পারেনি, সে ওই অবস্থায় ডাক্তারখানা লেগে গেছে।
আচ্ছা। আচ্ছা, হসপিটালে মারা গেছে?
হ্যাঁ, হাসপাতালে।
আচ্ছা, পুলিশ এসেছিল?
পুলিশ এসছে।
আপনাদের জিজ্ঞাসাবাদ করেছে?
পুলিশের যোগাযোগ সব খোঁজ নিলে কি কী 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 হলো।
আচ্ছা, আজকে কি কাজ চলছে না বন্ধ রয়েছে?
বন্ধ হয়।
আজকে বন্ধ আছে।
এ, বন্ধ কি মালিক থেকে বন্ধ করেছে না পুলিশের পক্ষ থেকে বন্ধ করে?
পুলিশ এবার লয় মালিক থেকে বল।
আচ্ছা, কী নাম আপনার?
গাজী শেখ।
রাজি?
গাজু শেখ।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
এখানেই থাকে।
আমি কিছু দেখিনি।
কী কাজ করো তুমি?
আমি মাটি কাটি।
আজকে সকালে ঘটনা হয়েছে?
ঘটনা বলতে পারবো না।
আচ্ছা, কে মারলো?
মোদি।
ও কি করে, কি কাজ করে?
এই যে মাটি কাটে।
আচ্ছা, কোথায় আপনার, তোমাদের সাথে?
আমি খেতে না।
হ্যাঁ।
আচ্ছা, কে কাকে মারলো?
আহ, যে হসপিটালে এসে ওই ওকে মেরে হয়।
এখন পুলিশ তাকে নিয়ে গেছে?
হ্যাঁ।